আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু ভাই জানতে চেয়েছেন অ্যালকোহল যুক্ত ঔষধ খাওয়ার বিধান কি। বিশেষ করে আমাদের দেশে হোমিওপ্যাথি যে ওষুধগুলো আছে দেখা যায় আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট অ্যালকোহল মিশ্রিত হয়, ওটা খাওয়া যাবে কি না? এর উত্তর হলো, অ্যালকোহল স্বাভাবিক দুই ধরনের হয়ে থাকে, খেজুর এবং আঙ্গুর থেকে উৎপাদিত, যেটাকে সর্বসম্মতিতে নাপাক এবং হারাম বলা হয়। আর কিছু অ্যালকোহল থাকে যেগুলো গম এবং অন্যান্য বৈধ জিনিস থেকে গ্রহণ করা হয়, নেওয়া হয়, ওইটাকে পাক বলা হয়। এবং স্বাভাবিক আমাদের বাংলাদেশ এবং এই সমস্ত দেশে ওই বৈধ বস্তু থেকে উৎপাদিত অ্যালকোহল দিয়েই ওষুধ বানানো হয় বা ঔষধে ব্যবহার করা হয়, সেই হিসাবে এই ঔষধ পান করা যাবে এবং পান করার ভিতরে কোনো সমস্যা নেই। যেহেতু এক হলো বৈধ বস্তু থেকে অ্যালকোহলটা নেওয়া হয়েছে, দ্বিতীয় হলো এটা সামান্য পরিমাণ, যার দ্বারা সে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে না।